আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনাদের অনেকের আছে অন্ডথলিটা ফুলে যায়। দেখুন, অন্ডথলি ফুলে যাওয়া এটি একটি স্বাভাবিক অন্ডকোষের রোগসমূহের মধ্যে প্রচালিত একটি রোগ হচ্ছে অন্ডথলি ফুলে যাওয়া। অনেকের ক্ষেত্রে অন্ডথলিটা পুরোটা ফুলে যায়, লাল বর্ণ হয়ে যায়, চাকা চাকা হয়ে যায়। অনেকের অন্ডথলি একটা ফুলে একটা ছোট হয়ে থাকে, অনেকের অন্ডথলি সাইড ফুলে, বাম পাশে ফুলে, বিভিন্ন জায়গায় ফুলতে পারে। অন্ডথলি ফুলে গেলে করণীয় প্রতিকার কি, এ সকল বিষয়ে আপনারা প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন। আজকের এই ভিডিওতে শুরুতে আলোচনা করব যে অন্ডথলি কেন ফুলে, দ্বিতীয়ত আলোচনা করব করণীয় কি। যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করেও আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নাম্বার 1, হার্নিয়ায় আক্রান্ত হলে সাধারণত অন্ডথলিটা ফুলে যায়, এতে করে ব্যথা হয়, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়, দুই রানের কুচকিতে তলপেটে ব্যথা হয়। নাম্বার 2, অন্ডকোষের প্রদাহের কারণে অন্ডথলি ফুলতে পারে, যেমন আঘাতজনিত কারণে। অনেক সময় অন্ডকোষে আঘাত লাগে, তার থেকে ফুলে যায়, ব্যথা অনুভূতি হয়। নাম্বার 3, অন্ডকোষ প্যাঁচ খাওয়া। অনেকের আছে দুর্ঘটনাবশত অন্ডকোষ প্যাঁচ খায়, তার থেকে ফুলে যায়। নাম্বার 4, টেস্টিস হাইড্রোসিল, পেনিস ভেরিকোসল ইত্যাদি রোগে আক্রান্ত হলেও আপনার অন্ডথলিটা ফুলে যাবে, চাকা বর্ণ হবে, ব্যথা অনুভূতি হবে। কারো ডাইন সাইডে, কারো বাম সাইডে, বিভিন্ন জায়গায় ফুলতে পারে। সর্বশেষ বলি, অলরেডি আপনাদের যাদের আছে অন্ডথলি ফুলে গেছে, ফুলে গেলে কি কি লক্ষণ থাকবে? নাম্বার 1, পেনিসে ব্যথা করবে, টেস্টিসে ব্যথা অনুভূতি হবে, দুই সাইডে ফুলে যাবে, লাল বর্ণ হয়ে যাবে। নাম্বার 2, প্রস্রাবটা ক্লিয়ার হবে না, আটকে যাবে, অনেকে আছে প্রস্রাবে বাধাগ্রস্ত হবে। নাম্বার 3, দুই রানে কুচকিতে ব্যথা হবে, পায়ে পানি জমে যাবে, প্রস্রাবে দুর্গন্ধ হবে, প্রস্রাব ঘোলাটে হবে, ক্লিয়ার হবে না, বাধাগ্রস্ত হবে। সর্বশেষ বলি, অন্ডথলি ফুলে গেলে আপনাদের জন্য করণীয় কি? দেখুন, অন্ডকোষ ফুলে যাওয়া প্রাথমিক লক্ষণ ভেদে চিকিৎসা নিলে বেস্ট রেজাল্ট পাওয়া যায়, ঔষধের মাধ্যমে সমাধান হয়। যেহেতু এটি একটি সার্জিক্যাল রোগ, যদি আপনি কাল বিলম্ব করেন কিংবা দেরি করেন সেক্ষেত্রে অপারেশন করার প্রয়োজন হয়। তাই কাল বিলম্ব করবেন না, নিকটস্থ একজন ইউরোলজিস্ট ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।